হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম সেই বিবাহ বাড়ির দ্বিতীয় পার্ট নিয়ে। দেখুন, গায়ে হলুদের স্নানের সময় গ্রামে যেসব রিচুয়ালসগুলো মানা হয় সেগুলো মানা হচ্ছে। মাথায় হাই বড় তেল দেওয়া হলো বোনদের হাত দিয়ে, যাদের এখনো বিয়ে হয়নি তারাই হাত দিয়ে রেখেছে। এবার স্নানের জল দিচ্ছে, যেটা ঘাট বরণ করে নিয়ে আসা হয়েছিল সেটাই দেওয়া হচ্ছে। আসলে বিয়ে ব্যাপারটাই অন্যরকম, কিন্তু সংসার জিনিসটা আসলে কঠিন। বিয়ের আগের জীবনটাই হয়তো ভালো, বিয়ের জীবনটাও ভালো, বিবাহিত জীবন সেটা অন্যরকম সুখ। সংসার, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, পরিবার নিয়ে থাকা। হলুদ ছোঁয়ানো হচ্ছে। দেখুন, স্নানের পর্ব চলতেছে এখনো। এই যে তারপর নিয়ে এসেছে ক্ষীর খাওয়ানোর জন্য। বিয়ে বাড়িতে হলুদের পর তো ক্ষীর খেতেই হয়, পায়েস, গুড়ের পায়েস, সেটার পর্ব চলছে। এটা মেয়ের নানি হয়। এবার যে দিচ্ছে ইনি হচ্ছেন মেয়ের মামি।
এই যে বিয়ে মেয়ের পাশে যে বসে আছে উনি হচ্ছে মেয়ের বড় দাদাবাবু, বড় বোনের মেজো কাকার বড় মেয়ে। এই হচ্ছে মেজো কাকার সেই বড় মেয়ে, যে হচ্ছে গোষ্ঠীর বড় বোন তাদের। না, এটা হচ্ছে ওনার মাসি, মেয়ের মাসি, ভুল হয়ে গেল। এটা বোন না, এটা মাসি। বোনটা পাশে বসে রয়েছে, বড় দিদি। এটা হচ্ছে বড় দিদি আর বড় জামাইবাবু পাশে বসে আছে, আর বড় দিদি ওই সাইডে আছে, দেখা যাচ্ছে না। যিনি ক্ষীর খাওয়াচ্ছেন ইনি হচ্ছেন মাসি। এই যে এটা হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ির বোন, যাকে বলে দাদি শাশুড়ি আর কি। এই যে সবাই বিয়েতে চলে এসেছে, সন্ধ্যা হয়ে গেছে, লাইটিং দিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে মেয়েকে যে আসবাবপত্রগুলো দেওয়া হবে সেগুলো, dressing table, mixie, wardrobe, showcase. এই যে আমার লোক দিনের বেলায়, সবে সন্ধ্যা হচ্ছে হচ্ছে ভাব। এই যে বিয়ের পর সন্ধ্যাবেলায় সাজুগুজু করে যেই না এসেছে, লাইট অফ হয়ে গেছিলো। তারপর আবার লাইট আসলে দেখুন ছোট ছোট্ট বোনেরা সবাই কি সুন্দর সাজগোজ করে এসেছে। সবাই একই রকমভাবে নাচ করছে, আনন্দ করছে। সাথে থাকুন, চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।